প্রিয় দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন উত্তর দিনাজপুর জেলার করণদিঘী থানার অন্তর্গত বুড়িহান গ্রামের সাজ্জাদ হোসেনের ছেলে রাফিকুল, সে পানির ব্যবসা করে। কিসের পানি তার জন্য আজকে তদন্ত করতে চলে এসেছি ওদের বাড়ি। সে অরিজিনাল কি ফিল্টার পানি বিক্রি করে না কোথাকার এমনি পানি বিক্রি করে, তা নিয়ে আমরা আজকে গবেষণার মাধ্যমে দেখতে পাচ্ছি অরিজিনালি ফিল্টার বসালছে ওই। সে কতদিন থেকে ফিল্টারের পানি বিক্রি করে? প্রায় সাত বছর থেকে পানির ব্যবসা করে।
তো বেশি
দেরি না করে আবু তাহেরের মুখে আজকে শুনে নেবো এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। বিয়ে বাড়ির অনুষ্ঠানও পানি দিতে পারবে। আপনার নাম কি?
আবু তাহির।
আবু তাহির। আপনার বাড়ি?
বুড়িয়ান।
বুড়িয়ান। আপনি কি কাজ করেন?
পানির গাড়ি চালাই।
পানির গাড়ি? কার পানির গাড়ি?
রাফিকুল।
রাফিকুল কোথাকার?
বুড়িয়ানের।
বুড়িয়ানের রাফিকুল।
হ্যাঁ।
এটা কি ফিল্টার পানি দেয়?
ফিল্টার।
থানা কোথায় পড়ছে ওদের?
করণদিঘি।
জেলা?
উত্তর দিনাজপুর।
এ পানির ব্যবসা কতদিন থেকে করছে ওই?
সাত বছর।
সাত বছর থেকে করে।
হ্যাঁ।
এ পানির ফিল্ড কত দূর থেকে আছে?
ধরলো ফতেপুর,
ফত্তপুর থেকে নিয়ে চুনামারি, ফত্তপুর, এদিকে
চুনামারি অবধি। হ্যাঁ, এই তো মাছ মারি সাবধান।
মাছমারি সাবধান।
হুম।
বিয়ে বাড়ির অনুষ্ঠানে যদি কেউ যদি পানি চায় তো আপনারা দিতে পারবেন?
হ্যাঁ, পারবো।
ধরতে গেলে পঁচিশ ক্যান পানি লাগবে, আপনি দিতে পারবেন?
পারবো।
পারবেন না?
হ্যাঁ।
সপ্তাহে কত কয়দিন পর পর পানি দাও?
তিন দিন।
তিন দিন পর পর প্রত্যেক বাড়ি পানি পৌঁছায়?
হ্যাঁ।
হ্যাঁ।